আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আমাদেরকে অনেকে প্রশ্ন করেন যে ১ বিঘা জমিতে কতটুকু পরিমাণ চারা লাগে। তো আজকে আপনাদেরকে A to Z গুনে দেখাবো, কিন্তু আপনারা কেউ মানে স্কিপ করবেন না এবং আমিও ভিডিওটা হলো বন্ধ করবো না, আপনারা সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবেন। তো আমি লাইন দিয়ে গুনবো, এখানে কয়টা লাইন আছে সেই হিসেব করে। তো একটা, দুইটা, তিনটা, এটা কিন্তু 30 শতাংশের জমি, 3300 না। এই যে দেখতে পাচ্ছেন এ মাথা থেকে এ মাথা 30 শতাংশ জমি, এটাও বলে দিচ্ছি। তো যাই হোক, একটা, দুইটা, তিনটা, তারপরে চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 25, 26, 27, 28, 28, 29, 30, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71। আপনার এখান থেকে এই যে এই লাইন পর্যন্ত 71টা আছে। এইবার এই লাইনে আছে 64টা। দাদা 64টা? আচ্ছা যাই হোক, 71টা করেছি। এবার 64টা কিনা আমি গুনি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64।
এই জায়গায়
তাহলে আপনার আরে আছে 64টা। তাহলে এবার গুণ করেন যে 71টা আর এটা হলো 64টা। এবার লাইন আছে কটা, এবার সেটা হলো আপনি ক্যালকুলেট করেন, বের করেন, বের করেন।
বাটন ফোন আচ্ছা, 71, দেখেন আমার কাছে নেই।
আচ্ছা, আমি যে গুনিছি এটা কিন্তু আমি আপনার স্কিপ করিনি, সেটা আপনারা দেখতে পারলেন। এনেন বাটন ফোন নেন, আমি ক্যালকুলেটরটা দিয়ে দিই, আপনি হলো গুণ করেন। আর আমার তো সেট গরম হয়ে গেলে আবার বন্ধ হয়ে যায়, আমি ই করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 30 শতাংশের, 3300 না 30 শতাংশের। তো আমাদেরকে অনেকে প্রশ্ন করে,
4544, 4544টা ছাড়া।
গুণটা বের করছেন,
হ্যাঁ, গুণ করেছি 4544,
এই যে দেখতে পাচ্ছেন 4575
4544, ৭৫ গুণ 64।
গুণ 64, 4544টা।
আর 33 শতক জমিতে তো 5000ই লাগবে, হয়তো 150 আছে।
আর এখনও 3 শতক বাকি আছে।
আর এইটা আছে, ই আছে আরো বিলে আছে আপনার এক হাত আর 1.5 হাত।
এবার হিসেব করে দেখেন, এই যে 1 বিঘে অর্থাৎ 1.5 হাত, এক হাত 1 বিঘে অর্থাৎ 1.5 হাত।
আর এই ফেলে দেখেন কাছে তিনি
এই যে, আর গাছের থেকে গাছের দূরত্ব ফুল 1 হাত।
এই দেখেন এক ফুল এক হাত, 1.5 হাত বাই এক হাত,
এখন আমাদেরকে যারা বলেন যে ভাই প্রমাণ দেন, প্রমাণ দেন যে হলো আসলে, যাই হোক আমার ফোনটা আবার বন্ধ হয়ে গেছিলো, যেহেতু হলো গরম হয়ে গেলে সেটা অফ হয়ে যায়।
30 শতকে লাগবে 4544।
তো যারা আমাদেরকে বলেন যে ভাই প্রমাণ দিতে, আজকে প্রমাণ দিলাম। আর যদি মনে করেন যে ভাই এটা হলো যে 30 শতাংশ জমি, এটা বিশ্বাস করবো কী করে, এখন এরকমও যদি কেউ কমেন্ট করে তাদের বলবো ভাই আপনি হলো। তো আমার সেটটা হলো যেহেতু গরম হয়ে গেলে বন্ধ হয়ে যায় ক্যামেরাটা, এই কারণে আমি হলো ভালোভাবে আপনাদেরকে সেই সময়টা কথাটা শেষ করতে পারিনি। তো আবার বলতেছি, যদি কেউ প্রমাণ চায় যে ভাই এটা যে হলো আপনার 30 শতাংশের জমি, তাহলে এটা হলো প্রমাণ দেন, তাহলে ভাই আমার কি করতে হবে জানেন, যে যারা হলো জমি মাপে মৌরি তাদেরকে ডেকে নিয়ে এসে তারপরে এবার ভিডিও করতে হবে। আর নাহলে যে এই কমেন্টটা করবে সেরকম যদি কোনো ব্যক্তি থাকে তাহলে আপনি নিজে আসবেন মৌরি নিয়ে এসে, টাকা খাওয়া দাওয়া খরচ সব আমার, আপনি এসে এবার গুনবেন, বুঝছেন? এই ছাড়া আর প্রমাণ দেওয়ার মতন কোনো অপশন নাই, কারণ মানুষ এতটাই খারাপ যে যত আপনি প্রমাণ দেবেন তারপরেও তাদের ভিতরে কিন্তু থেকে যাবে। আর এই কিন্তু নিয়ে আমি আর তর্কে জড়াতে চাই না, যার কারণে এই ভিডিওটা আমি এইভাবে তৈরি করেছি। তারপরেও যদি হলো আপনারা যদি কমেন্ট করেন তো বলবো যে ভাই আপনি কমেন্ট করে আমাকে বুঝালেন যে আপনার মতন বেয়াদব আর বোকা লোক আর এই সমাজে নাই। তো আমি কারোর সাথে তর্কে যাব না, জাস্ট এই ভিডিওটা করার উদ্দেশ্য এতটুকুই। তারপরেও যদি আপনারা মনে করেন যে না ভাই প্রমাণ চাই, প্রমাণ চাই, তাহলে ভাই আপনি প্রমাণ হলো আপনি নিজে এসে নিয়ে যান। আপনার যদি কোনো উকিল থাকে, মৌরি থাকে, জমি মাইপে তারপরে চারা গুনে আপনি নিয়ে যান। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, খোদা হাফেজ।